Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে একটু দেখি যে গতকাল রাতে আপনার পার্টনার কি চিন্তা ভাবনা করেছেন, সেটাই আজকে কিন্তু দেখব। গতকাল রাতে আপনার পার্টনার কি ভেবেছেন? ফোকাস তো রয়েছে আপনার দিকে, আপনার দিকেই ফোকাস। আপনাকে তো একটা নাইন অফ পেন্টিকেলস খুব সুন্দর একটা ভালো চোখে দেখেন। আপনার প্রতি কিন্তু আপনার পার্টনারের ধারণাটা ভালো। উনি কিন্তু 9টা কাপ জোগাড় করেছেন, উনি কিন্তু আর একটা কাপের অপেক্ষা। আপনি পেজ অফ কাপস এসছে, একটু ইনম্যাচুরিটি কিন্তু উনি আছেন, যার জন্য কিন্তু ভুল করে ফেলেছেন হয়তো কিছু, সেই জন্য আপনাদের সঙ্গে হয়তো রিলেশনটা এখন নেই। তবে উনি কিন্তু চাইছেন, কারণ উনি কিন্তু একটা হারমিট অবস্থাতে রয়েছেন। উনি খুব খারাপ পরিস্থিতি, মন ভালো নেই ওনার। উনি খুব ফোর্সে আপনার কাছে আসতে চাইছেন, দৌড়ে বা ঘোড়ার পিঠে চড়ে ঝড়ের উল্টো দিকে যাচ্ছেন। তার মানে ইনম্যাচুরিটিটা বুঝতে পারছেন। এক তো পেজ অফ কাপস এসছে, এখানে একটা ইনম্যাচুরিটির কথা বোঝায়, আবার এখানে এসছে নাইট অফ সোর্ডস। তো এখানে কিন্তু বলছে ঝড়ের উল্টো দিকে যাচ্ছে, মানে কি, তাহলে তো পিছিয়ে পড়বে, এগোবে কি করে? সেই জায়গাটা কিন্তু উনি এখন জাগলিং করছেন, প্রচুর পরিমাণে জাগলিং করছেন এবং উনি হারমিট অবস্থাতে রয়েছেন। উনি হয়তো অনেকের উপকার করেন, হেল্প করেন। উনি এখানে কিন্তু থার্ড পার্টি রয়েছে, উনি হয়তো কোর্ট রিলেটেড ব্যাপারে ফেসে গেছেন, সেই সব নিয়ে কিন্তু গতকাল রাতে এইসব নিয়ে চিন্তা করেছেন, এখান থেকে কি করে বেরোবেন না বেরোবেন, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে চিন্তাভাবনা করছেন। তো থার্ড পার্টি যে রয়েছেন সে তো সহজে ছাড়বে বলে তো মনে হয় না, সেই জন্যই কিন্তু উনি একটা ইউনিভার্সের কাছে প্রে করছেন। এমনও হতে পারে ওনার বাড়িতে কেউ অসুস্থ, তার জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন। বাবা, কতগুলো পেজের কার্ড চলে এসছে, আবার পেজের কার্ড এসছে। তো বা ধরুন ডেথ কার্ড, কেউ মারাও যেতে পারে কিন্তু যদি বয়স্ক কেউ থাকে আপনার বা আপনার পার্টনারের বা ফ্যামিলিতে কেউ কিন্তু মারা যেতে পারে। এটা কিন্তু ডেথ কার্ডে বটম অফ the ডেকে কিন্তু এটাই এসছে। তো কেউ মারাও যেতে পারে, ডেথ কার্ড মানে মারা গিয়ে এরপরে কিন্তু নতুন করে আপনাদের একটা শুরু হবে। তো নতুন করে শুরু হবে মানে দেখুন এখানে নিউ বিগিনিংয়ের কথা বলছে, যেহেতু এখানে কিন্তু একটা একটা ধরুন একটা শুকনো কাঠ, সেই কাঠের মধ্যে দিয়ে পাতা বেরোচ্ছে, এটা কেউ কোনোদিন ভাবতে পারে বলুন তো? হতে পারে? কিন্তু ইউনিভার্স সেটাই করছেন। তো গতকাল রাতে কিন্তু সেটাই ভাবছে, যে সম্পর্কটা মারা গেছে, যে সম্পর্কটা আপনাদের মধ্যে আর নেই, সেই সম্পর্কটাকে উনি আবার জাগাতে চাইছেন। আবার কিন্তু উনি চাইছেন যে এই 9টা কাপ আমি জোগাড় করেছি আর একটা কাপ হচ্ছেন আপনি, আপনাকে পেলেই ওনার কিন্তু সাকসেসফুল হয়ে যাবেন। উনি প্রচুর হ্যাপিনেস আছেন। এখন যে খারাপ অবস্থাটার মধ্যে ছিলেন সেই জায়গা থেকে কিন্তু উনি একটা হ্যাপিনেস জায়গায় এসেছেন। থার্ড পার্টি আছেন ঠিকই, থার্ড পার্টি হয়তো থার্ড পার্টির সাথে রিলেশন কেটে গেছে, এরকমও হতে পারে যে বুঝতে পেরে গেছেন উনি যে থার্ড পার্টি ভালো না, বা ওনার সাথে হয়তো মতের মিল হচ্ছে না, সেই কারণে হয়তো উনি সম্পর্কটা নেই। তো এই জায়গা থেকে কিন্তু আপনাকে কিন্তু একটা ভীষণ ভালো চোখে দেখেন। আপনার মধ্যে প্রচুর পাওয়ার আছে, আপনার পজিটিভ অরা, আপনার মধ্যে কিন্তু ডিসিপ্লিন আছে, আপনার মধ্যে গাইডেন্স ব্যাপারটা রয়েছে, আপনার মধ্যে কেয়ারিং ব্যাপারটা রয়েছে, আপনি ভীষণ হার্ডওয়ার্ক করতে পারেন। এই জিনিসগুলো কিন্তু আপনার পার্টনার ভুলতে পারছেন না, যার কারণে কিন্তু আপনার কাছে আসতে চাইছেন। সারা রাত ধরে এটাই ভেবেছেন যে, বা ইউনিভার্সের কাছে প্রে করেছেন যে আপনার সাথে যেন একটা নতুন কিছু শুরু হোক। এটা নিউ বিগিনিংয়ের কার্ড রয়েছে এখানে, আর এখানে ডেথের কার্ড রয়েছে। ডেথের কার্ড মানে কি, নতুন করে আবার শুরু হওয়া। তো এখানে কিন্তু বলছে যে আপনার কথা উনি ভুলতে পারছেন না, সব সময় আপনার কথাই ভাবেন, যার জন্য কিন্তু উনি প্রচুর জাগলিং করছেন, প্রচুর কিন্তু মানে চিন্তা করছেন যে কি করবেন, কি করে আপনার সাথে আবার নতুন করে নিউ বিগিনিং করা যায়। এটা কিন্তু এখানে দেখাচ্ছে বন্ধুরা। তো সারা রাত দেখুন না ঘুমিয়ে হারমিট অবস্থাতে রয়েছেন। দেখুন উনি অন্যকে হয়তো আলো দেখান, পথ দেখান, বা কাজকর্ম, চাকরি বলুন, ব্যবসা বলুন, হয়তো দেখা যাচ্ছে উনি কারোর জন্য হেল্প করেন, একটা সাজেশান দেন, একটা কিছু ধরুন বলল যে আপনি অমুক জায়গায় যোগাযোগ করুন, এরকম একটা কাজের সোর্স আছে, তা সেখানে হয়তো কাজটা হয়ে গেল একটা মানুষের, এটাও তো কিন্তু একটা হেল্প। এই হেল্পগুলো কিন্তু উনি করেন। কিন্তু এটা কি হলো, তার মানে অন্যকে আলো দেখাচ্ছে, অন্যকে পথ দেখাচ্ছে। তো এই জায়গাটা থেকে কিন্তু উনি নিজে নিজের পথে কিন্তু দেখার কেউ নেই। এটা কিন্তু দেখা যাচ্ছে যে ওনাকে আলো দেখানোর মতো কেউ নেই। সেই জায়গাটা কিন্তু উনি একাই রাজা, মানে ওনার কাউকে প্রয়োজন নেই। কারণ দেখুন ওনার মধ্যে যা স্ট্রেংথ রয়েছে, যা গ্রোথ রয়েছে, যা ওনার মধ্যে স্ট্রংনেস ব্যাপারটা রয়েছে, উনি কিন্তু 9টা কাপ জোগাড় করেছেন। 9টা কাপ জোগাড় করেছেন মানে ওনার মনের মধ্যে যে আশা, যে স্বপ্ন, সেগুলো সব দিকটা ওনার কিন্তু ফুলফিল হয়ে গেছে। উনি কিন্তু ভীষণ হ্যাপিনেস রয়েছেন, জয়ফুল অবস্থায় রয়েছেন। কিন্তু উনি চাইছেন যে আর একটা কাপ আমার, এবার এটা হলেই আমার মনের দিক দিয়ে সাকসেস। তো সারা রাত ধরে কিন্তু এটাই চিন্তা ভাবনা করেছেন আপনার কথা। যেহেতু এখানে কিন্তু একটা দেখাচ্ছে উনি কিন্তু যে কোনো ব্যাপারে থার্ড পার্টির সাথে একটা গণ্ডগোল হয়েছে, তো কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু জড়িত হতে পারে, এরকমই কিন্তু দেখাচ্ছে যে একটা কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু জড়িত হতে পারে। কারণ দেখুন থার্ড পার্টি ছিল মুখোশ পরে, সেই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারেননি, উনি সাপোর্টিভ ভেবেছিলেন যে কেয়ারিং হবে, সাপোর্টিভ হবে, হ্যাঁ এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করেছিলেন, কিন্তু সেই জায়গাটা উনি ব্যর্থ। সেই জায়গাটা উনি কিন্তু যেটা ভেবে গেছিলেন সেটা কিন্তু ওনার সেই আশাটা পূরণ হয়নি। উল্টে ওনার থেকে মানে ডেথ কার্ড এসছে, মানে দেখুন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ওনার কাছে গিয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই জায়গাটা উনি হয়তো ভাবছেন যে আপনার সাথে থাকাকালীন আপনার অরাটা মানে খুব পজিটিভ, তাতে হয়তো আপনার সঙ্গে থাকাকালীন দেখা গেছে উনি ভালো ছিলেন, উনি সুস্থ ছিলেন শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, বা ধরুন ওনার আপনার কাছে আসলে একটা পজিটিভ এনার্জি পেতেন। সেই জায়গাটা থেকে উনি যেহেতু পেজের কার্ড এসছে, উনি কিন্তু একটা ছেলে মানুষের জন্য আজকে কিন্তু উনি এই ভুলটা করাতে ওনাকে কিন্তু এখন জাগলিং করতে হচ্ছে, ওনাকে পস্তাতে হচ্ছে। এটাই কিন্তু এখানে এসছে বন্ধুরা। যতদূর সম্ভব এখানে আপনাদের কিন্তু এই দিনটা থাকবে না কারো কারো ক্ষেত্রে, আমি সবার কথা বলবো না, কার পার্টনার কেমন সেটা আপনারা যার সাথে মিলবে সেটাই আপনারা নেবেন, যতটুকু মিলবে। তো এখানে যেহেতু ইনম্যাচুরিটির কার্ড এসছে, একটু ইনম্যাচুরিটি ওনার মধ্যে রয়েছে, তো সেই জায়গা থেকে একটা কোর্ট রিলেটেড ব্যাপারে ঝুট ঝামেলার মধ্যে উনি জড়িত থাকতে পারেন, সেইটা কিন্তু মেটারও একটা ব্যাপার রয়েছে, একটা আলোচনা চলছে, একটা চিন্তাভাবনা চলছে, সেটা বিজনেস নিয়েও চলতে পারে, যে একটা কোনো বিজনেস করেন সেই বিজনেসটা নিয়ে উনি একটা আলোচনা করছেন, তো সেই আলোচনাটা থেকে উনি কিন্তু একটা সাকসেস জায়গায় কিন্তু উনি আসতে চাইছেন এবং কিন্তু সেটা নিয়ে অর্থনৈতিকভাবে তো উনি এখন আর কোনো অসুবিধার মধ্যে নেই। তো উনি সেই জায়গা থেকে উনি কিন্তু একটা চাইছেন যে আপনার সাথে একটা কমপ্লিট যে কোনো একটা সম্পর্ক বলুন বা একটা প্রজেক্ট বলুন, একটা নতুন করে কিছু একটা হোক, এটা কিন্তু উনি মনে প্রাণে চাইছেন এবং সেই জায়গাটা কিন্তু ওনার একটা ফোর্স রয়েছে আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য, একটা কিন্তু ভালো এনার্জি দেখতে পাচ্ছি। আর জাগলিং কিন্তু প্রচুর করছেন থার্ড পার্টির সাথে, প্রচুর জাগলিং করছেন। না হার্টবিট অবস্থায় রয়েছে, বুঝতে পারছেন? এত যার মধ্যে স্ট্রেংথ, যার মধ্যে গ্রোথ, কোনো অভাব নেই, কোনো কষ্ট নেই, সব কিছু থাকাকালীন দেখুন এখানে এসছে আপনার মধ্যে, মানে ওনার মধ্যে একটা না ফোকাসটা না এখন একদম আপনার দিকে, পুরোপুরি আপনার দিকে ফোকাস রয়েছে। এবার আমি একটু গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, দেখি গাইডেন্স কার্ডে কী আসে।
ঠান্ডা লাগে আমার এই ঘরটা, এই অ্যাডভেস্টারের ঘরটা না, ঠাকুর ঘরে বসি আমি, ঠাকুর ঘরটায় বসি তো রাস্তার পাশে একদম, এখানেই আর কোনো ঘরে জায়গা নেই আমার টেবিল পাতার মতো। এটা বিশাল বড় টেবিল, যার কারণে এখানটা বসলেই আমার আবার একটা নালে এই ছোটো টেবিল কিনতে হবে, অন্য ঘরে বসতে হবে। এই ঘরটা ঠান্ডা লাগে, আবার গরমের সময় প্রচুর গরম, সমস্যা হয়ে যাচ্ছে খুব। দেখা যাক, ইউনিভার্স যা চাইবে তাই হবে। ইউনিভার্সের ওপরেই তো ছেড়ে দিয়েছি সব কিছু, ওনার উপরে ভরসা। কোন ঘরে বসবো, কোথায় বসে কাজ করবো সে তো উনি বুঝবেন। কোথায় বসে উনি রিডিং করলে ওনার মনো, শুধু আমার পছন্দ হলেই তো হলো না, ইউনিভার্সেরও তো পছন্দের ব্যাপার আছে না। দেখুন আপনাকে গাইডেন্স কার্ডে দেখুন আপনাকে কত সুন্দর রানীর চোখে দেখেন বা রাজার চোখে দেখেন। দেখুন অ্যাচিভ করেছেন উনি, আপনাকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না। উনি কিছু গোল অ্যাচিভ করেছেন, জব করলে কেরিয়ারের দিক দিয়ে হতে পারে উনি প্রমোশন হয়েছে বা একটা হাই পজিশানে গেছে, বিজনেস করলেও হয়তো বিজনেস বিশাল বড় হয়েছে। দেখুন অর্থনৈতিক দান, অর্থ দান করছে, পেন্টিক্যাল দান করছেন উনি। তো এই জায়গাটাতে গাইডেন্স কার্ডে স্টার কার্ড চলে এসছে। আপনাদের জীবনটা স্টারের মতো হয়ে যাবে। যতই কষ্ট পান, কাঁদুন, রাতেরা ঘুমাচ্ছেন না, অনেক কষ্ট পাচ্ছেন, দেখুন কি পরিস্থিতি আপনাদের বা আপনার পার্টনারের, কিন্তু এই সময়টা আপনাদের থাকবে না। স্টার এসে গেছে, স্টারের মতো একটা সময় জ্বলবেন আপনারা, তারার মতো জ্বলবেন, বুঝলেন? খুব সুন্দর কার্ড এসছে, খুব পজিশানে একটা এসছেন। দেখুন এখানে অ্যাচিভের কার্ড কটা এসছে দেখুন। উনি কিন্তু কাপ, 9টা কাপ যে ওখানে দেখলেন জোগাড় করেছে, দেখুন এখানে কাপ, এখানেও জয়ী হয়ে ফিরছেন, মানে জয়ী হয়েছেন উনি, জয়ী হয়ে কিন্তু ফিরছেন। আপনাকে কিন্তু একটা সংবাদ দিতে চাইছেন, যেতে গিয়েও স্টাক হয়ে যাচ্ছেন, আপনাকে কল করতে পারছেন না, মেসেজ করতে পারছেন না, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, এমন একটা সিচুয়েশানের মধ্যে উনি আটকে পড়ে রয়েছেন বা এমন একটা পজিশানের মধ্যে উনি রয়েছেন যে আপনাকে জানাতে পারছেন না, বলতে পারছেন না, তার জন্য কিন্তু উনি ভীষণ কষ্ট পাচ্ছেন। তা বন্ধুরা আপনারা কষ্ট পাবেন না, আশা করছি কিছু মানুষের তো পার্টনার ফিরবেই, ফিরতে বাধ্য। ইউনিভার্স এত করে বলছেন যখন, তখন কিছু মানুষ তো ফিরবে, এটা কিন্তু আমি বলতে পারি। দেখুন এখানে the chariot, রথে চড়ে আসছেন বা ঘোড়ায় চড়ে আসছেন আপনার পার্টনার, চিন্তা করবেন না, চলে আসবে।
যতই মনে করছেন যে আপনি একদম আটকে গেছেন, আপনাকে কেউ বেঁধে রেখেছে বা কিছু না, উনি কিন্তু গতকাল রাতে সবটাই চিন্তা করেছেন। হার্টব্রেক ওনারও হয়েছে, কিন্তু উনি সেই জায়গা থেকে রাত্রে চিন্তা করেছেন যে না, এই জায়গাটা এরকমভাবে থাকলে হবে না, ওনার মধ্যে পাওয়ার আনতে হবে, স্ট্রেংথ আনতে হবে, এনে এগিয়ে আসবেন আপনার কাছে। যতই হার্ট ব্রেক হোক, যাই হয়ে যাক, আপনার হার্ট ব্রেক করেছে, ওনারও হার্ট ব্রেক হয়েছে, পরিষ্কার কথা। সারা রাত কিন্তু এটাই চিন্তা করেছেন উনি যে আমি মানে খারাপ ব্যবহার করেছি, তো খারাপ ব্যবহার উনিও পেয়েছেন। তো স্টারের কার্ড এসছে, এবার কিন্তু সেই জায়গাটা ঘুরছে আপনাদের। এটাই দেখছি যে গাইডেন্স কার্ড কিন্তু খুব ভালো এসছে। আপনাকে কিন্তু একটা রাজা বা রানীর চোখে দেখেন, বা আপনি খুব ভীষণ ভদ্র, নম্র, সভ্য, আপনার মধ্যে একটা ভদ্রতা আছে, আপনার কথাবার্তার মধ্যে হয়তো মিষ্টতা আছে, আপনার হয়তো ফিগার সুন্দর, আপনার ড্রেস আপ সুন্দর, সেই জায়গাগুলো না উনি ভুলতে পারছেন না, যার কারণে উনি কিন্তু এখন সেখান থেকে যত যে পেনফুল অবস্থায় আছেন ওখান থেকে উনি বেরোতে চাইছেন। বেরিয়ে মনে করছেন যে আপনার কাছে আসলেই উনি পজিটিভ অরাতে আসবেন এবং উনি কিন্তু ভীষণ ভালো থাকবেন। যে ওনার মনের আশাটা হয়তো সেই আশাটা আপনি একমাত্র পারেন পূরণ করতে, সেই জায়গাটা কিন্তু উনি খুব চাইছেন বা রাত ভরে ঘুমাচ্ছেন না, এগুলোই চিন্তা করছেন যে আপনি কত ভালো ছিলেন, আপনি এত এত সুন্দর একজন মানুষ আপনি। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন, শুধু মানুষটাকে দেখুন, মহিলাটাকে দেখুন, এখানে রানী দেখিয়েছে, সেটা রাজাও হতে পারে। দেখেছেন কত ভদ্র, কত ভদ্র, কত সুন্দর উনি। মানে উনি একটা সিংহাসনে বসে আছেন, রানীর মতো বসে আছেন। কিন্তু আবার এদিকে দেখুন, ওনার মধ্যে কিন্তু সমস্ত সব দিক দিয়ে উনি কিন্তু ভালো, যে কোনো দিক দিয়ে ওনাকে ফেলবেন সব দিক দিয়ে কিন্তু উনি ভালো। উনি বিজনেসও করতে পারেন সুন্দর, কথা বলতে পারেন সুন্দর, ওনার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ নয়, ভালো অবস্থা, একটা রানীর মতো রয়েছেন বা রাজার মতো রয়েছেন উনি। তো এখানে সেই জায়গাটা তো আপনাকে ভাবছে এই জায়গাটা যে আপনি একটা খুব সুন্দর একটা মানুষ, যে আপনার মধ্যে সেই জিনিসগুলো উনি কিন্তু আর কারোর মধ্যে দেখতে পাচ্ছেন না। এটাই রাত্রে চিন্তা করেছেন। হয়তো অনেকের সাথে উনি মিশেছেন, দেখেছেন, কথা বলেছেন, কিন্তু আপনার মতো ভালো মানুষ হয়তো পাননি। যা এই জিনিসগুলোই কিন্তু উনি রাত ভরে চিন্তা ভাবনা করেছেন। তো বন্ধুরা, গাইডেন্স কার্ড পেলেন, রিডিং দেখলেন, যার সাথে যতটুকু যাবে ততটুকুই নেবেন, নিজের থেকে গায়ে মানে টেনে নেবেন না যে আপনার মনে করে এটা নেবেন না, যেটুকু যাবে সেটুকুই নেবেন। আপনার পার্টনার যদি গরিব হয়, অভাবী হয়, তাহলে আপনি এটা নেবেন কেন? আপনার পার্টনার যেমন সেটাই ভাববেন। হ্যাঁ, উন্নতি কেউ করতে পারে না, নিশ্চয়ই উন্নতি করতে পারে। এবার কার কার পার্টনার বিজনেস করেন, কারোর পার্টনার হয়তো আপনি ভাবছেন আমার পার্টনার তো চাকরি করে, আবার কেউ ভাবছেন আমার পার্টনার তো ব্যবসা করেন, করতেই পারেন। তো সেই জায়গা থেকে কিন্তু উনি অ্যাচিভ করেছেন।
এটা মাথায় রাখবেন। ভালো পজিশানে এসছেন উনি, সে বিজনেস করুক বা জব করুক, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের হার্ট ব্রেক করেছে, ওনারও হার্ট ব্রেক হয়েছে, উনিও কিন্তু ভালো নেই, উনিও কিন্তু কষ্ট পাচ্ছেন, আপনিও যেমন কষ্ট পাচ্ছেন, অনেক কষ্ট পেয়েছেন, কেঁদেছেন বা এখনও হয়তো কষ্ট পাচ্ছেন, উনিও যে ভালো আছেন তা তো নেই, উনিও তো ভালো নেই, উনিও কিন্তু কষ্ট পাচ্ছেন। তাই উনি কিন্তু এখন আপনার কথাই ভেবেছেন সারা রাত ধরে। গতকাল রাতে কিন্তু চিন্তাভাবনা ওনার এটাই ছিল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা বলবেন, কার কার সাথে মিলেছে নিশ্চয়ই লিখবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আজকের মতো এখানেই ভিডিওটা রাখি, টাটা।